নমস্কার, আজকের ভিডিওটা most of the important video for everybody, প্রত্যেকের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজ আমরা শিখতে চলেছি। আজ আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে শিখব যে sum if এবং sum ifs এর মধ্যে পার্থক্যটা কোথায়, মানে এই ফাংশনগুলো ঠিক কীভাবে কাজ করে। সাম ফাংশন প্রত্যেকেই জানেন, তবুও আমি দেখাবো যে সাম ফাংশন কীভাবে করতে হয়, মানে সাম ফাংশন কীভাবে কাজ করে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো sum if এবং sum ifs, এইগুলোর মধ্যে পার্থক্য কোথায়, এই ফাংশন দুটো কিভাবে ডিফারেন্ট ওয়েতে কাজ করে, সেটাই আজ আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে শিখব। অবশ্যই দেখুন, প্রত্যেকের এটা জানা দরকার, যারা এক্সেলে বিশেষত ক্যালকুলেট এই ধরনের কাজগুলো করে থাকেন, প্রত্যেকের জানা দরকার। অবশ্যই আপনি যদি কম্পিউটার এক্সপার্ট হতে চান অবশ্যই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের প্রচুর ভিডিও অলরেডি আপলোড করা আছে বা আরও আপলোড হবে, তাই চ্যানেলটির সাথে থাকবেন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি শেখাচ্ছি যে সাম ফাংশন কিভাবে কাজ করে। দেখুন, সাম ফাংশন কাজ মানে কিভাবে করে সেটা আমি দেখাতে গেলে অবশ্যই আপনাকে দুটো ওয়েতে আমি দেখাবো। জাস্ট ফার্স্ট ওয়েতে আপনি দেখুন, প্রথমে আমরা ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পর অবশ্যই আমরা এখানে লিখব SUM, এইভাবে চলে আসবে লিস্ট। জাস্ট আপনি কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, সাম ফাংশন সেট হয়ে যাবে। এরপর আপনি এই যে টোটাল সেলস, ধরুন এটা আপনি টোটাল করতে চাইছেন, এইভাবে ক্লিক করে জাস্ট আপনি এভাবে যতটা করতে চাইছেন এভাবে ড্রাগ করে ছেড়ে দিন। এরপরে ব্র্যাকেট ক্লোজ করুন, এরপরে এন্টার দিন। সঙ্গে সঙ্গে দেখুন এখানে টোটাল সেল যেটা সেটা এখানে যোগ হয়ে গেছে। সাম মানে কি যোগ করা, তাহলে এখানে যোগ হয়ে গেছে 12,37,000। আর একটা ওয়ে আমি দেখাচ্ছি, যেটা হলো জাস্ট আপনি এখানে ইকুয়াল দিন, SUM সাম লিখবেন, কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন। এরপরে এই যে এখানে দেখুন ফাংশন, যেখানে FX লেখা আছে, ইনসার্ট ফাংশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফাংশন অ্যাগ্রিমেন্টস এই ধরনের একটা ট্যাব আপনার আর্গুমেন্টস সরি এই ধরনের ট্যাব একটা ওপেন হয়ে যাবে। এখানে নাম্বার 1 লেখা আছে। নাম্বার 1 মানে আপনি কোন সেল থেকে নাম্বার 2 কতটা সেল পর্যন্ত আপনি চাইছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। জাস্ট এখানে নাম্বার 1-এ আমি ধরুন এই প্রথমে এই সেলটা সিলেক্ট করলাম, আর নাম্বার 2-এ আমি চাইছি জাস্ট এই সেলটা, আর নাম্বার 3-তে আমি চাইছি এই সেলটা। এইভাবে কিন্তু আপনাকে দিয়ে যেতেই হবে, ঠিক আছে? তো এইভাবে না করে আপনি কি করবেন, চলুন আপনাকে বলি। এখানে মেনলি আপনি যদি একটা একটা করে যোগ করতে চান, যেমন ধরুন এখানে আয়ুষ সাহা যে নামগুলো রয়েছে শুধুমাত্র তাদেরই যোগ করতে চাইছেন, তো আয়ুষ সাহা, এখানে আবার আপনাকে খুঁজতে হবে কোথায় আয়ুষ সাহা আছে, এই যে আয়ুষ সাহা, এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এইগুলো শুধুমাত্র একজনের আপনি চাইলে যোগ করতে পারেন এইভাবে। তো এইভাবে না করে চলুন আপনাদের দেখাই আপনি কিভাবে করবেন। জাস্ট একটা যদি আপনি এভাবে টোটাল সেলটা বের করতে চান, এই নাম্বার 1-এতে আপনি এইভাবে অল সিলেক্ট করে দেবেন, অল সিলেক্ট করে ছেড়ে দেবেন, এরপরে ওকে করে দিন। দেখুন এখানেও বেরিয়ে গেল এই যে 12,37,000 টাকা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু সাম ফাংশনটা কিন্তু কাজ করে এইভাবে। তো চলুন এরপর আমি sum if R sum ifs এর মধ্যে পার্থক্যটা দেখাই যে এগুলো কিভাবে ডিফারেন্ট ওয়েতে কাজ করে এবং sum if sum ifs এর মধ্যে পার্থক্যটা কোথায়। চলুন এটা আমি আপনাদের দেখাই। তো এর জন্য প্রথমে আমি ফার্স্ট ওয়েটা, মানে এগুলো আমি দুটো ওয়েতে দেখাবো। ফার্স্ট ওয়ে আমি আপনাদের দেখাচ্ছি, যেমন ইকুয়াল দেবেন SUM sum IF, sum if লেখার সাথে সাথে দেখুন sum if function চলে আসবে আর sum ifs ফাংশনও চলে আসবে। তো আমি প্রথমটা দেখাচ্ছি sum if, এরপর আমি কিবোর্ডে ট্যাব কি প্রেস করব। দেখুন এরপর এখানে বলছে রেঞ্জ, রেঞ্জ চাইছে। রেঞ্জ এখানে কোনটা হবে? রেঞ্জ হবে এই নামের লিস্টটা। তো আমি নামের লিস্টটা এখানে সিলেক্ট করলাম, মানে আমি এই রেঞ্জের মধ্যে চাইছি, তো এই রেঞ্জগুলো আমি সিলেক্ট করলাম। এরপরে কমা দিতে বলছে, চলুন আমি কমা দিই। কি হবে এই রেঞ্জের মধ্যে? আমি এখানে প্রথম যে ব্যক্তির নাম রয়েছে যেমন আয়ুষ সাহা, আমি এই ক্রাইটেরিয়াটা এখানে চাইছি, তাহলে আমি এখানে আয়ুষ সাহা এটা সিলেক্ট করব। আচ্ছা, এরপর আবার কমা দিতে বলছে, আমি কমা দিলাম। এরপরে বলছে সাম রেঞ্জ, মানে টোটাল যে যোগফলটা আপনি চাইছেন সেই সেলগুলোকে সিলেক্ট করতে হবে, সাম রেঞ্জ। তো আমি এই সাম রেঞ্জ, এই টোটাল সেল, এগুলো আমি সিলেক্ট করলাম। তাহলে কি হলো ব্যাপারটা, মানে এখানে যে রেঞ্জ চেয়েছে নামের রেঞ্জ আমি দিয়ে দিলাম। তারপরে চেয়েছে ক্রাইটেরিয়া, আমি এখানে ক্রাইটেরিয়া দিয়ে দিলাম যে আয়ুষ সাহার নামটা আমি এখানে পার্টিকুলারলি চাইছি। তারপরে সাম রেঞ্জ, মানে আয়ুষ সাহা টোটাল কত সেল করেছে শুধুমাত্র রোডটাই বেরিয়ে আসবে, ঠিক আছে, আর কিছু না। এরপর আমি এখানে ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে এন্টার দেবো। সঙ্গে সঙ্গে দেখুন এখানে দিয়ে দিল যে 1,43,000 টাকা এই আয়ুষ সাহা ব্যক্তি সেল করেছেন। এটা sum if, এখনও কিন্তু লোকেশান আমি কিছু সিলেক্ট করিনি, ঠিক আছে। এরপরে আমি এখানে আবার দেখাচ্ছি ডিফারেন্ট ওয়ে, মানে দুটো পদ্ধতিতে আমি আপনাদের দেখাবো, আর একটা পদ্ধতি আমি এখানে দেখাচ্ছি। আমি ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পর এখানে sum if লিখবো, লেখার সাথে সাথে ট্যাব কি দেবো। এরপরে অটোমেটিক দেখুন এই যে যেখানে ইনসার্ট ফাংশন, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে ফাংশন আর্গুমেন্টস ও ট্যাব ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে বলছে রেঞ্জ সিলেক্ট করতে, এখানে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। এখানে রেঞ্জ সিলেক্ট করতে বলছে, এখানে রেঞ্জ কোনটা, রেঞ্জ এই নামের লিস্টটা রেঞ্জ, আমি চলুন এই নামের লিস্ট এখানে সিলেক্ট করলাম। এরপরে বলছে ক্রাইটেরিয়া, এখানে ক্রাইটেরিয়া দিতে বলছে। ধরুন আমি এখানে আয়ুষ সাহার নামটা দিয়ে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আয়ুষ সাহা এই নামটা দিলাম, চাইলে আরও নাম দিতে পারতাম, কিন্তু এই আগের যে ক্যালকুলেটটা করেছি সেটার সাথে এটা মিলে যাবে। এটা ডিফারেন্ট ওয়েতে আমি দেখাচ্ছি, দ্বিতীয় একটা ভিন্ন পদ্ধতিতে, সেই জন্য একই ব্যক্তির নাম আমি সিলেক্ট করলাম। ক্রাইটেরিয়াতে তাহলে ওই ব্যক্তির নাম দিলাম। আচ্ছা, ক্রাইটেরিয়া এখানে সাম রেঞ্জ চাইছে, তো সাম রেঞ্জ আমি এখানে এই যে টোটাল সেল যেটা সেটা আমি এখানে সিলেক্ট করলাম এইভাবে, ঠিক আছে। দেখুন এখানে রেঞ্জে আমি নাম দিলাম, প্রথমে নামের লিস্ট আমি এখানে রেঞ্জে দিয়ে দিলাম। তারপরে ক্রাইটেরিয়া, এখানকার নামের মধ্যে কোন নামটা আমি চাইছি, ক্রাইটেরিয়া কি দিতে চাইছি সেই নামটা আমি সিলেক্ট করলাম। এরপরে সাম রেঞ্জ আমি টোটাল সেলটা এখানে সিলেক্ট করলাম। এরপর আর কিছু করবো না, ওকে প্রেস করব। সঙ্গে সঙ্গে দেখুন এখানে দিয়ে দিল এই যে 1,43,000 টাকা, ঠিক আছে। এই যে আগে বেরিয়েছিল এটা আবার বেরিয়ে গেল 1,43,000 টাকা, বুঝতে পেরেছেন, একই মিলে গেছে। এই দুটো ওয়েতে আপনি কিন্তু sum if ফাংশনটা এইভাবে কাজে লাগাতে পারেন। চলুন এরপর আমরা চলে যাচ্ছি sum ifs এই কন্ডিশন, মানে sum ifs ফাংশনটি কিভাবে কাজ করে। এটাও একটা, মানে আমি দুটো ওয়েতে দেখাবো। জাস্ট প্রথমকার ওয়েটা আমি দেখাচ্ছি, ইকুয়াল দেবো SUMIFS, sum ifs লিখলাম, কিবোর্ডের ট্যাব কি প্রেস করব। তো আমি এখন দ্বিতীয় যে ওয়েটাতে আমি এতক্ষণ ধরে আপনাদের দেখাচ্ছিলাম এই সাম আর sum if এর ক্ষেত্রে, তো দ্বিতীয় ওয়েটা আমি প্রথমে এখানে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা এখানে কি করব, sum ifs লেখার পরে এই যে ফাংশন ইনসার্ট ফাংশন এখানে ক্লিক করব, এই ধরনের ট্যাব আপনার ফাংশন আর্গুমেন্টস এটা ওপেন হয়ে যাবে।
এবার দেখুন এখানে বলছে সাম রেঞ্জ। সাম রেঞ্জ বলতে এখানে টোটাল প্রথমেই আপনাকে যেটা দিতে বলছে টোটাল যে সেলস হয়েছে তার রেঞ্জটা আপনাকে সিলেক্ট করতে বলছে। তো আমরা সাম বা সাম ইফ এর ক্ষেত্রে কি করেছিলাম, নামের রেঞ্জটা আমি প্রথমে সিলেক্ট করেছিলাম, কিন্তু এখানে আপনাকে সাম ইফস এর ক্ষেত্রে বলছে যে সাম মানে টোটাল যে সেল হয়েছে সেই রেঞ্জটা, মানে যেখানে অঙ্কটা রয়েছে সেই রেঞ্জটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে টোটাল সেলস এই রেঞ্জটা আমি এখানে সিলেক্ট করলাম। এরপর এখানে বলছে ক্রাইটেরিয়া রেঞ্জ, আপনি এখানে কি ক্রাইটেরিয়া দিতে চাইছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। ধরুন আমি এখানে ক্রাইটেরিয়া রেঞ্জের ক্ষেত্রে আমি নামের এই লিস্টটাকে সিলেক্ট করলাম। প্রথমেই কিন্তু আমি সাম বা সাম ইফের ক্ষেত্রে নামের লিস্ট সিলেক্ট করছিলাম, কিন্তু এখানে আমাকে দ্বিতীয় ক্রাইটেরিয়াতে করতে হলো যে ক্রাইটেরিয়া রেঞ্জ 1, এখানে আমাকে করতে হলো নামের লিস্টটা। তাহলে আমার প্রথমে টোটাল সেলস এই রেঞ্জ হয়ে গেল, এরপর নামের যে রেঞ্জ এটাও হয়ে গেল ক্রাইটেরিয়া রেঞ্জ 1। এরপর এখানে বলছে ক্রাইটেরিয়া 1, ক্রাইটেরিয়া 1-এ আপনাকে এখানে কি দিতে হবে, যে নাম সিলেক্ট করলেন সেই নামের মধ্যে যে নামটা আপনি খুঁজতে চাইছেন সেই নামটা। ধরুন আমি এখানে আয়ুষ সাহা এই নামটা খুঁজতে চাইছি, এটা সিলেক্ট করলাম। এরপরে দেখুন এখানে বলছে ক্রাইটেরিয়া রেঞ্জ 2, এখানে ক্রাইটেরিয়া রেঞ্জ 1 হয়ে গেল, এরপরে ক্রাইটেরিয়া রেঞ্জ 2 এটা দ্বিতীয় মানে সাম ইফস এর ক্ষেত্রে কিন্তু আপনাকে দুটো কন্ডিশন এখানে মানে দুটো ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে একসাথে আপনি এখানে ফাংশনটিকে কাজে লাগাতে পারবেন, দুটো ক্রাইটেরিয়া আপনাকে এখানে সেট করতে হবে, দুটো ক্রাইটেরিয়া সেট আপনি করতে পারবেন। তো ক্রাইটেরিয়া রেঞ্জ 2 এখানে আপনাকে কি দিতে হবে, এখানে আপনাকে ওই একইভাবে যে লোকেশন রয়েছে, আমি কিন্তু এতক্ষণ লোকেশনটাকে সিলেক্ট করিনি সাম বা সাম ইফ এর ক্ষেত্রে, কিন্তু সাম ইফস এর ক্ষেত্রে এই লোকেশন আপনাকে ক্রাইটেরিয়া রেঞ্জ 2 এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি লোকেশনের এই রেঞ্জগুলোকে সিলেক্ট করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে ক্রাইটেরিয়া, এখানে ক্রাইটেরিয়া কি দিতে চাইছি, কলকাতা, মানে এই আয়ুষ সাহা যে কলকাতা লোকেশনে যে সেলটা করেছে শুধুমাত্র তার টোটালটাই কিন্তু এখানে দেখাবে যে টোটাল সেলটা কত হয়েছে। ভালো করে এবার দেখুন, প্রথমে সাম রেঞ্জ দিতে বলেছে, আমি এখানে টোটাল সাম রেঞ্জ দিয়ে দিয়েছি। এরপরে বলছে ক্রাইটেরিয়া রেঞ্জ 1, ক্রাইটেরিয়া রেঞ্জ 1-এ আপনাকে নামের রেঞ্জটা সিলেক্ট করতে হবে, নামের রেঞ্জ সিলেক্ট করলেন। এরপরে এই নামের মধ্যে কি ক্রাইটেরিয়া দিতে চাইছেন, ক্রাইটেরিয়া 1, এখানে আপনাকে সেই নামটা পার্টিকুলারলি সিলেক্ট করতে হবে, আমি সিলেক্ট করেছি আয়ুষ সাহার। এরপরে ক্রাইটেরিয়া রেঞ্জ 2, এখানে আপনাকে এই যে লোকেশনটা রয়েছে এই লোকেশনের পুরো সেলগুলোকে সিলেক্ট করতে হবে। এরপরে ক্রাইটেরিয়া 2, এখানে আপনাকে দিতে হবে এই লোকেশনের মধ্যে পার্টিকুলার কোন লোকেশনটার আপনি টোটাল ভ্যালুটা চাইছেন। তো আমি এখানে কলকাতা এটা সিলেক্ট করেছি, জাস্ট এখানে এই সেলটি সিলেক্ট করেছি B2। এরপর আমি এখানে আর কিছু করবো না, ওকে প্রেস করব। সঙ্গে সঙ্গে দেখুন এখানে 1 লাখ, এই যে আয়ুষ সাহা কলকাতা লোকেশনে 50,000, আর এখানে দেখুন এই যে আয়ুষ সাহা কলকাতা লোকেশনে 50,000, 1 লাখ হয়ে গেল। আর একটা এখানে আয়ুষ সাহা আছে, জাস্ট আমি দেখাই, এই যে আয়ুষ সাহা পানাগড়ে 43,000 টাকা। তো পানাগড়টা ধরেনি কেন না, আমি কলকাতা লোকেশনটা আমি ক্রাইটেরিয়া রেঞ্জ 2-তে দিয়েছিলাম, ক্রাইটেরিয়া 2-তে, তো সেই জন্য কলকাতা লোকেশনের টোটাল সেলটা ধরেছে 1 লাখ টাকা, কিন্তু পানাগড়েরটা ধরেনি। এরপর আমি দ্বিতীয় পদ্ধতিতে আর একবার দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আপনি এখানে ইকুয়াল দেবেন, SUMIFS, sum ifs লিখবেন, কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন। সাম রেঞ্জ এখানে দিতে বলছে, প্রথম আপনি যে টাকার অঙ্কটা রয়েছে মানে টোটাল সেল, সেই রেঞ্জগুলোকে আপনি এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করলেন, এরপরে কমা দেবেন। কমা দেওয়ার পর বলছে ক্রাইটেরিয়া রেঞ্জ 1, ক্রাইটেরিয়া রেঞ্জ 1-এ আপনাকে নামের এই লিস্টটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেন, এরপর আবার কমা দিন। এরপরে বলছে ক্রাইটেরিয়া 1, এই নামের মধ্যে কোন নামটা চাইছেন, ধরুন আমি আয়ুষ সাহা এই নামটাই চাইছি, এটা সিলেক্ট করলাম। এরপর আমি কমা দিলাম। এরপরে বলছে ক্রাইটেরিয়া রেঞ্জ 2, আপনাকে এই লোকেশনের এই সেলগুলোকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেন, এরপর আবার কমা দিন। এরপরে বলছে ক্রাইটেরিয়া 2, ক্রাইটেরিয়া 2-তে কোন লোকেশনের মধ্যে পার্টিকুলার কোন লোকেশনটা চাইছেন সেটা সিলেক্ট করতে হবে। আমি কলকাতা এটাই সিলেক্ট করলাম, ঠিক আছে, আর এখানে কিছু করব না। এরপর আপনি আরও ক্রাইটেরিয়া দিতে পারেন। দেখুন এখানে ক্রাইটেরিয়া রেঞ্জ 3 রয়েছে, ক্রাইটেরিয়া রেঞ্জ 4 থাকবে, এইভাবে আপনি প্রচুর ক্রাইটেরিয়া কিন্তু এখানে দিতে পারেন, ঠিক আছে। তো আমি আপাতত এটাই দিচ্ছি। এরপর আমি ব্র্যাকেট ক্লোজ করলাম। আমি এরপরে নেক্সট ভিডিও নিয়ে আসবো সাম ইফস এর স্পেশাল ভিডিও, যেখানে প্রচুর কন্ডিশন মানে একের পর এক ক্রাইটেরিয়া আমি সেট করে আপনাদের দেখাবো, সেই ভিডিও আমি নিয়ে আসবো স্পেশাল, সেটা সাম ইফস এর ভিডিও, ঠিক আছে। আজকে আপাতত এইটুকুই শিখুন। এরপরে আমি এখানে এন্টার দেবো। দেখুন এখানে 1 লাখ টাকা এই যে দেখিয়ে দিল যে আয়ুষ সাহা উনি কলকাতা লোকেশনের মধ্যে 1 লাখ টাকা সেল করেছেন, পানাগড়েরটা কিন্তু ধরেনি। তো এইভাবে সাম if R sum ifs এই দুটো কিন্তু ডিফারেন্ট ওয়েতে কাজ করে, দুটোর কাজ কিন্তু আলাদা। সাম ইফ এক্ষেত্রে শুধুমাত্র আপনি এই নামের রেঞ্জে, ধরুন এই যে আয়ুষ সাহা এই ব্যক্তির টোটাল সেল কত 50,000, সেটা আপনি বের করতে পারবেন যে আয়ুষ সাহা নামে ব্যক্তি টোটাল কত সেল করেছে সেটা আপনি বের করতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো ক্রাইটেরিয়া আরও এক্সট্রা দিতে চান যে এই আয়ুষ সাহা ব্যক্তি কলকাতা লোকেশনের মধ্যে কত সেল করেছে, আয়ুষ সাহা ব্যক্তি পানাগড় লোকেশনের মধ্যে কত সেল করেছে, বিভিন্ন লোকেশনে হয়তো বিভিন্ন রকমের সেল করেছে, তো সেই ধরনের ক্রাইটেরিয়া যদি আপনি দিতে চান, সাথে লোকেশনটাকে অ্যাড করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাম ইফস এটাকে কিন্তু ইউজ করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বুঝতে পেরেছেন কিনা কমেন্টে জানাবেন, না একবারে বুঝতে পারবেন না, কাজটি করতে গেলে কিন্তু ভুল হবে, অতএব ভিডিওটি আর একবার দেখুন মনোযোগ সহকারে, বারবার দেখুন যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। আর চ্যানেলে প্রথমে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরপর আরও প্রচুর ভিডিও আসছে। কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও মন দিয়ে দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।